আমার আমার স্কুল মার্গাম মার্গাম ডান্স একাডেমি। এটা দু হাজার তিন সালে আমার এই স্কুলটা প্রথম তৈরি হয়। তখন অনলি পাঁচজন আমার স্টুডেন্ট ছিল। আমি তখন নিজে ফার্স্ট ইয়ারে পড়ি কলেজে।
মার্গামের দশমতম বার্ষিক অনুষ্ঠান ছয় এপ্রিল বরানগর রবীন্দ্র ভবনে মার্গামের দশম বার্ষিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল। প্রধান আকর্ষণ ছিল গুরু প্রদীপ্ত নিয়োগীর নৃত্য পরিবেশনা এবং মার্গামের ছাত্রীদের নৃত্যানুষ্ঠান। পরিচালনায় নৃত্যশিল্পী রীতি ঘোষ। নৃত্যের ডালি নিয়ে সবাই একত্রিতভাবে নৃত্য উপস্থাপন করেছেন একের পর এক, যেখানে গুরু শিষ্য এবং শিষ্যরা এক মঞ্চে অসম্ভব সুন্দর একের পর এক নৃত্য উপস্থাপন করেছেন। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলি গুহ এবং গুরু প্রদীপ্ত নিয়োগী, গুরুমা অনুরাধা নিয়োগী। এছাড়াও উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী লোপামুদ্রা সরকার, রুদ্রাভ নিয়োগী, রিপন দাস, শুভঙ্কর কুণ্ডু, হীরক দাস সহ অন্যান্য নৃত্যশিল্পীরা। শম্পা রিপোর্ট।
আমার স্কুল মার্গাম মার্গাম ডান্স একাডেমি। এটা দু হাজার তিন সালে আমার এই স্কুলটা প্রথম তৈরি হয়। তখন অনলি পাঁচজন আমার স্টুডেন্ট ছিল। আমি তখন নিজে ফার্স্ট ইয়ারে পড়ি কলেজে। আর আজকে দু হাজার চব্বিশ আমার স্কুল এখন হাওড়াতে, কলকাতাতে ছড়িয়ে পড়েছে। আর ঠাকুরের আশীর্বাদে আমার প্রায় দুশো স্টুডেন্ট।
আজকে আজকে যেখানে প্রোগ্রাম হচ্ছে এটা কিসের উপরে?
আমার স্কুলের অ্যানুয়াল শো, দশম বার্ষিক অনুষ্ঠান। আমার স্কুলে ছোট্ট থেকে বড় অবধি সবাই, এমনকি অভিভাবিকারাও আমার স্কুলের অনুষ্ঠানে পার্টিসিপেট করে। দশম বর্ষ আজকে আমার স্কুলের অ্যানুয়াল শো।
কতজন নৃত্যশিল্পী এখানে নৃত্য পরিবেশন করছে?
প্রায় দেড়শো জন, প্রায় দেড়শো জন আমার নৃত্যশিল্পী, আমার ছাত্রীরা সবাই পার্টিসিপেন্ট করে।
দেড়শো জনের।
এবং আজকে সবথেকে আনন্দের ব্যাপার, আমার গুরু আমার আমাদের সাথে পার্টিসিপেট করছেন, গুরু প্রদীপ্ত নিয়োগী, গুরুমা অনুরাধা নিয়োগী এবং গুরু শ্রী রুদ্রাভ নিয়োগী। এনারা সবাই আমার স্কুলে আমার ডাকে এসছেন, আমার স্টুডেন্টদের সাথে পারফর্ম করবেন জয়পুর ঘরানার কথক নৃত্য।
স্পেশালি কি নাচ আহ, দেখছেন?
জয়পুর ঘরানার কথক নৃত্যটা এটা স্পেশাল পারফরমেন্স আমাদের এই বছরের, কারণ স্পেশাল এই কারণেই, কারণ আমি যার কাছে শিখি সেই গুরু আমার সঙ্গে নাচ করছেন এবং আমার ছাত্রীদের সঙ্গে তিনি করছেন। এটা একটা আমার কাছে বিরাট বড় পাওনা, এটা একটা বিরাট বড় পাওনা।
এছাড়া আহ, মানে নৃত্য পরিবেশনের সঙ্গে সঙ্গে আরো কি রয়েছে প্রোগ্রাম আজকে?
আমাদের শুধুই নাচ, আমাদের শুধুই নাচ এবং জয়পুর ঘরানার কথক নৃত্যে পুরো একদম লাইভ সেশন চলছে এটা। মানে জয়পুর ঘরানার আমার আন্টি বোলপাড়ন করবেন, শঙ্কর দা, সুখময় ভট্টাচার্য সেতারে আছেন, তবলায় রয়েছেন ওনারা। এই বড় বড় দিকপাল গুণী শিল্পীরা লাইভ বসে ওনারা সঙ্গত করবেন আমাদের এবং আমরা কথক নৃত্য পরিবেশন করব প্রত্যেক বছর, প্রত্যেক বছর।
প্রতি বছর হয় না এরকম?
দিস ইয়ার টেন্থ ইয়ার, বার্ষিক প্রোগ্রাম।
বার্ষিক বার্ষিক প্রোগ্রাম প্রতি বছর। এর পরের কি পদক্ষেপ আছে?
আমাদের এর পরের পদক্ষেপ রয়েছে বিভিন্ন রকম তো চলতে থাকে সরকারি বিভিন্ন অনুষ্ঠান, সামনেই আসছে ওয়ার্ল্ড ডান্স ডে, কবিপক্ষ আসছে, তো আমাদের প্রস্তুতি এখন চূড়ান্তে।
পুরো পশ্চিমবাংলা না পশ্চিমবাংলার বাইরেও প্রোগ্রাম বাইরেও প্রোগ্রাম করেন?
পশ্চিমবঙ্গের বাইরেও, পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন জায়গায় আমরা শো করি এবং
মানে আপনার যারা ছাত্রছাত্রী সবাইকে নিয়ে আপনি
সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে আমি সবসময় চেষ্টা করি যে আমার স্টুডেন্টরা যাতে এগিয়ে যায়। সবসময় নিজে আমি পারফর্ম করিও না। আমার স্কুলের আজকে অ্যানুয়াল শো বলে আমি নিজে করছি, আদারওয়াইজ আমি করি না। আমি সবসময় আমার স্টুডেন্টদেরকেই এগিয়ে দিই। তো যেহেতু অ্যানুয়াল শো একটা সবারই একটা এক্সপেকটেশনস থাকে যে টিচার করবেন, যিনি শিক্ষিকা, তো আমি করছি, আমার গুরু আমার সাথে করছেন, আমার ছাত্রীরা আমার সাথে করছেন, একটা পরিবারের মতো আমরা সবাই করছি।
একই জায়গায় গুরু শিষ্যের মিলনবন্ধন।
গুরু শিষ্য পরম্পরা, অ্যাবসলিউটলি। আর আমরা একেবারে পরিবারের মতো থাকি, তো এটা একটা বিরাট বড় পাওনা আমার কাছে।
তো ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
কি বলবো ওদেরকে, বেস্ট অফ লাক। আমার মেয়ের মতো, আমার মেয়ে ক্লাস এইটে পড়ে এবং আমার ছাত্রীরা সবাই আমার কাছে মেয়ের মতো। এমন আমার সিনিয়র স্টুডেন্টরা ছোট্ট তিন বছর বয়স থেকে আজকে তাদের বিয়েও হয়ে গেছে।
সবাই বাধ্য, সবাই বাধ্য ছাত্র ছাত্রী।
হ্যাঁ, ভীষণ ভালো, সবাই খুব ভালো।
অনুষ্ঠানে গুরু রয়েছে, শিষ্য রয়েছে, তারও এদেরও গুরু রয়েছে, মানে এটা একই জায়গায়।
আ, ব্যাপারটা হচ্ছে কি, ও হচ্ছে আমার মিসেস অনুরাধা নিয়োগীর ছোট্টবেলা থেকে ছাত্রী। মাঝে তো একটু ফ্যামিলিগত ব্যাপার বা মানে ওইসব ব্যাপারে অফ ছিল, কিন্তু তারপরে পুরো দমে ও ও উদ্যোগ নিয়ে এত বড় একটা ইনস্টিটিউশন করেছে এবং সবসময় আমাদের সাথে যোগাযোগ রেখেছে।
হ্যাঁ, ডিটাচ হয়ে গেছিলাম।
এই একটা বিরাট ব্যাপার, গুরুবাড়ির সাথে সবসময় যোগাযোগ। আজকে আমার পঁচাত্তরে ও আমাকে, আমার বিরাট অনুষ্ঠান হয়েছিল রবীন্দ্রচন্দ্র স্যার, তোমাকেও আমার অনুষ্ঠানে একটু নাচতে হবে। আর আমি নাচতে প্রচণ্ড ভালোবাসি, তা সেই ঈশ্বরের কৃপায় এখনও নাচছি। আজকে ঘুমুরবাদী প্র্যাকটিস করি, এটাই তার জন্যই আজকে সবার সামনে আসতে পারছি। তা আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা ভালোবাসায় আমি যেন মৃত্যুর আগের দিন পর্যন্ত নেচে যেতে পারি, এটা।
জি, আপনার নাম?
হুম,
না।
গুরুশ্রী প্রদীপ্ত নিয়োগী, গুরুশ্রী প্রদীপ্ত নিয়োগী, ছিয়াত্তর বছর বয়স স্যার, এই উনিশে মে।
হ্যাঁ, প্রদীপ্ত নিয়োগী। আমি এই নাচ নিয়ে অনেক কিছু পেরেছি, সারা বিশ্ব ঘুরেছি। Uday Shankar India culture centre, Amala Shankar, Mamata Shankar, ওদের সাথে সারা পৃথিবী চিনেছি, নিজেও বারবার গেছি, অনেক অনেক
আপনার হ্যাঁ,
বিশ্ববরেণ্য গুরু স্যার,
অনেক কিছু পেয়েছি।
ছিয়াত্তর বছর বয়সে অনেকেই ভাবতেই পারে না, সেই জায়গা থেকে আপনাকে দেখে ইন্সপিরেশন পাবে, ইন্সপিরেশন পাবে সবাই
ঘুঙুর বেঁধে যে কথা ভাবা যায় না,
হ্যাঁ, হ্যাঁ।
এই বয়সেও যে আহ, এরকম মঞ্চে।
এই কিছুদিন আগেই মমতা শঙ্কর সাথে শান্তিনিকেতনে কাটালাম কিছুদিন। ও বলছে যে প্রদীপ দা, আমার মনে হয় না হোল ইন্ডিয়ায় কেউ এই কোনো গুরু ছিয়াত্তর বছর বয়সেও প্র্যাকটিস করে, এটা
সত্যি তাই, সত্যি তাই।
আপনি বললেন বলে আমরা বুঝতে পারলাম, নাহলে আমরা বুঝতে পারতাম না।
নেই আমার মনে হয়।
এবং সব থেকে বড় কথা, আমরা মানে আমরা যে ওনার সাথে করছি, আমরা নিজেরা বুঝতে পারছি
স্যারকে দেখে বোঝা যায় না।
এটা আমাদের একটা মানে
না যে আমরা মানে আমরা ওনার থেকে ছোট না উনি আমাদের থেকে ছোট, মানে এতটাই উনি দাপটের সঙ্গে করছেন। আমরা মানে এটা আমাদের কাছে অনেক পরম পাওয়া, মানে আমরা কি করবো, মানে আমাদের কাছে এটা সব থেকে বড় মানে পরম প্রাপ্তি, এবং
এটা আমাদের কাছে মানে আমার আমরা খুব টেনশনে আছি যে আমরা কি করে করব এখন। মানে অনেক
গুরুর গুরু রয়েছে
সেই প্রাপ্তি
হ্যাঁ,
সেই জায়গা থেকে।
একমাত্র আমার আমাদের।
মানে সবাই মিলে গুরু আছেন, গুরুর গুরু আছেন।
আমরা তিনজনই নৃত্যশিল্পী অনুরাধা নিয়োগী মিসেস আর রুদ্রাভ নিয়োগী আমার পুত্র, সেও আজকে তিনজনই মঞ্চে থাকবো।
আর শাহানা হচ্ছে, শাহানা ওনার ইনস্টিটিউশনের নাম, শাহানা হচ্ছে আমার সেকেন্ড হোম, আমার বাড়ি, আমার মার্গাম, আর সাহা-, শাহানা আমার সেকেন্ড হোম।
অনুরাধা
মানে পুরো পরিবার একত্রিত বলা যায়,
পুরো পরিবার, পুরো
একদম
নৃত্য পরিবার সমস্ত এক একে একত্রিত ভাবে।
পরিবার, নৃত্য পরিবার একেবারে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ব্যাস, এই জগৎটাই যেন থেকে যেতে পারি, এটাই চাওয়া।
হ্যাঁ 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 নিশ্চয়ই, ঠিক আছে।
ঠিক আছে।